আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা সিকিউরিটির আসা কোয়েশ্চেনে কথা বলবো এবং কিছু বেসিক শিখব। আজকে যে কোয়েশ্চেনটা আছে সেটা হচ্ছে ইউরেনিয়াম থেকে যখন আলফা কণা বের হয় তখন ও, বিটা কণা বের হলে পি, আলফা কণা বের হলে কিউ, আবার বিটা কণা বের হলে আর, আবার আলফা কণা বের হলে কে, এস। এই ধরনের কোয়েশ্চেনগুলো আমাদের যেমন সিকিউরিটিও আসছে, ঠিক এইচএসসি পরীক্ষাও আসতে পারে। এই কোয়েশ্চেনগুলো তেজস্ক্রিয় থেকে করা হয়েছে। প্রথমে জিনিসটা হচ্ছে কি, তেজস্ক্রিয়তা কোথায় হয় বা কখন হয়? কারণ তেজস্ক্রিয়তা কখন হয়? যখন আমাদের নিউক্লিয়াসের প্রোটন এবং নিউট্রনের যে সামঞ্জস্যতা থাকে ওটা যদি নষ্ট হয়ে যায় তখন নিউক্লিয়াস অস্থিতিশীল হয়ে যায়। ওই নিউক্লিয়াসকে স্থিতিশীল করার জন্য কিছু পরিমাণ কণা বা রশ্মি নির্গত হয়, ঠিক আছে? যে কণা বা রশ্মি নির্গত হয় সেগুলোকে আমরা বলি, একটার নাম হচ্ছে আলফা কণা, একটার নাম হচ্ছে বিটা কণা, আরেকটার নাম হচ্ছে গামা কণা, ঠিক আছে? এই আলফা, সরি ভুল বলছি, আলফা কণা, বিটা কণা, আর এটা হচ্ছে গামা রশ্মি, গামা রশ্মি। কারণ এদের দুজনের ভর আছে, বেগ আছে, গামার ভর প্রায় জিরো, শুধুমাত্র বেগ আছে। তাহলে আলফা কণা, বিটা কণা, গামা রশ্মি। কোনো মৌল থেকে যদি আলফা কণা বের হয়, that means এটা একটা কোন ধরনের কণা? তেজস্ক্রিয় কণা। আর তেজস্ক্রিয়তা তোমার কোথায় অ্যাটাক করে? নিউক্লিয়াসে। তাহলে কোনো মৌল থেকে যদি আলফা কণা বের হয় তার প্রোটন সংখ্যা 2 একক কমে যাবে, তার প্রোটন সংখ্যা 2 একক কমে যাবে, 2 একক কমে যাবে। আবার বিটা কণা যখন বের হয় প্রোটন সংখ্যা 1 একক বেড়ে যাবে। তবে এখানে একটা কিন্তু আছে, বিটা কণা কিন্তু স্যার দুই রকম। যদি বিটা নেগেটিভ হয় তখন প্রোটন সংখ্যা 1 একক বেড়ে যায়, আর বিটা পজিটিভ হলে 1 একক কমে যায়। আর গামার ক্ষেত্রে প্রোটন সংখ্যার কোনো পরিবর্তন হয় না। তার মানে কোনো মৌল থেকে যদি গামা রশ্মি বের হয় তাহলে মৌলটা চেঞ্জ হয় না। কথাটা বুঝতে পারছেন? আচ্ছা, তাহলে আমরা যদি একটু দেখি, এটাকে ইউরেনিয়াম, ইউরেনিয়াম কত? 92। তাহলে 92 থেকে কোন কণা বের হলো? আলফা কণা। তাহলে আলফা কণা বের হলে 92 হয়ে যাবে 90, ঠিক আছে? 90 থেকে কোন কণা বের হলো? বিটা কণা। বিটা কণা বের হলে প্রোটন সংখ্যা একটা বেড়ে যাবে, তাহলে এটা কত হয়ে যাবে? 91। আবার পি থেকে আবার কোন কণা বের হলো? আলফা কণা। তাহলে প্রোটন সংখ্যা কত কমে যাবে? 2। তাহলে এটা হয়ে যাবে 89। আবার 89 থেকে বিটা কণা বের হলো, তাহলে প্রোটন সংখ্যা আরেকটা বেড়ে যাবে, তাহলে কত হয়ে যাবে? 90। আবার 90 থেকে কোন কণা বের হচ্ছে? আলফা কণা বের হচ্ছে, তাহলে প্রোটন সংখ্যা কত কমে যাবে? 2। তাহলে কত হয়ে যাবে? 88। তাহলে 88 যে মৌলটা আছে সেটা হচ্ছে কে? রেডিয়াম। এটা কোন টপিক থেকে আসছে? তেজস্ক্রিয়তা থেকে। তেজস্ক্রিয়তা কয় ধরনের, মানে তেজস্ক্রিয় রশ্মি বা কণা কয় ধরনের? তিন ধরনের, আলফা, বিটা, গামা। আলফা বের হলে প্রোটন সংখ্যা 2 কমে যায়, বিটা বের হলে যদি বিটা নেগেটিভ হয় তাহলে প্রোটন সংখ্যা 1 একক বেড়ে যায়, আর গামা বের হলে প্রোটন সংখ্যার কোনো পরিবর্তন হয় না। আশা করি পড়াটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।